Hi guys, good morning, very very good morning and happy Monday. তো আজকে দেখো তোমরা বাইরে খুব জোরে, মানে আজকে হচ্ছে সোমবার, কালকে রবিবারের পরে আজকে সোমবার, এত বৃষ্টি হচ্ছে কাল রাত থেকে। আর হাওয়া বলতে গেলে অনেক জোরে হাওয়া হচ্ছে, ওইখানগুলো পুরো জল জমে গেছে, পুরো জল জমে গেছে। আর রেমালে আমাদের কি ক্ষতি হয়েছে সেটা তোমরা পরে জানতে পারবে, আমি বলছি না। আর দেখবে তোমরা জল জমা।
তো আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম, তাই জন্যেই এরকম চুল ফুল হয়ে আছে। আচ্ছা, এই চোখে তোমাদের এটা খানা, ওখানটা জল থাকে না যখন গরম পড়ে, কিন্তু বৃষ্টি হলে প্রচুর জল জমে যায়, পুরো জল জমে গেছে পুকুরের মতো। বাইরেটা দেখাচ্ছি, এই যে দেখাচ্ছি।
এই রাস্তাটা পিছনে কি হাল হয়েছে, ওই রাস্তাটা পুরো মানে বৃষ্টিতে কি হয়েছে। আর পেয়ারা গাছটা একদম বৃষ্টিতে হেলে গেছে, আর এখানে সব গাছ একদম লন্ডভন্ড হয়ে গেছে সবকিছু। কাল রাত থেকে বৃষ্টি হয়েছে, আর আমাদের তুলসী গাছটাও একদম হেলে গেছে। আর এখান থেকে দেখো তোমরা, এইখানটায় আমাদের একটা পেঁপে গাছ ছিল, ওই পেঁপে গাছটা, এইখানটায় একটা পেঁপে গাছ ছিল, ওটা পুরো একদম পুরো তোমরা দেখতে পাচ্ছ না, দেখানোর চেষ্টা করছি কিন্তু পাবে না দেখতে, পুরো একদম হেলে ওই দিকটায় পড়ে গেছে, মানে ভেঙে গেছে বলতে গেলে গোড়া থেকে।
তো পেঁপে গাছ ভীষণ নরম হয়।
যা পরিমাণ বৃষ্টি হচ্ছে, আমাদের ক্ষতি নাম্বার 1 হচ্ছে ওখানে পেঁপে গাছ ভেঙে গেছে। ক্ষতি নাম্বার 2 হচ্ছে আমাদের একটা মাটির রান্নাঘর, টিনের রান্নাঘর আছে, ওইখানটায় মানে ছাউনি করা আছে টিন দিয়ে আর উনুন আছে, ওই টিনের ছাউনিটা উড়ে গেছে। সেটা এখন আমি দেখাতে পারবো না, কারণ বৃষ্টি হচ্ছে, ওখানটায় যেতে পারবো না। তো আর তোমাদের কত নম্বর কতগুলো ক্ষতি হলো এই রিমেলে আমাকে প্লিজ জানিও।
ম্যাডাম এখন আরামসে ঘুমোচ্ছে। বাইরে থেকে বৃষ্টি ভিজে কোথা থেকে এসেছিল, এসে মা ওকে গা মুছিয়ে দিতে ওইখানটা একটু চাপা দিয়ে একটু ঘুমোচ্ছে ম্যাডাম এখন। রাত্রিবেলা কোথায় কমে যায়। এই কোথায় যাচ্ছিস, বস বস, কোথাও বেরোবি না, একদম বৃষ্টি। এর গলায় দেখো কি হয়েছে, কেটে গেছে। কার সঙ্গে মারপিট করে আসবে আমাকে দেখতে হবে ওকে। তোমরা কি আমাদের নতুন ফ্রিজ দেখেছো? অবশ্যই দেখে নিয়েছো, কারণ আমি একটা শর্টসে ছেড়ে দিয়েছিলাম। এই যে এটা
চা দিয়েছে, আর বারবার জানলাটা বন্ধ হচ্ছে খুলছে। চা দিয়েছে আর বিস্কুট রয়েছে এখানে, আমি খাবো এখন।
একটু ছাতা নিয়ে বাইরে বেরিয়েছি, তোমাদের যতটা পাচ্ছি দেখাচ্ছি। হ্যাঁ,
এই দেখো এখানে উঠোন ফুটন পুরো একদম তছনছ হয়ে গেছে, ওলট পালট হয়ে গেছে। আর ওখানে ঝড় এত জোরে হচ্ছে না, মানে হাওয়া বলবো, ঝড় নয়। আর তোমাদের পেঁপে গাছটা দেখাচ্ছি, ওটা জাস্ট একবার দেখো, দেখো এখান থেকে পুরো জোর থেকে পুরো উখড়ে গেছে, মানে পুরো তছনছ হয়ে গেছে পুরো সবকিছু। ইস, বৃষ্টি আসছে।
বিট্টু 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 এত লজ্জা পায়, কথাও বলে না।
দেখো এর কাণ্ড দেখো, ছাতা দেখে কি করছে দেখো, যেন আগে কোনোদিন দেখেনি। এখন ডাকছে। একটু একটু বল, বলি তো।
বাইরে খুব সুন্দর পুকুর করে হাওয়া দিচ্ছে, আর বৃষ্টি মানে আরো বেড়েছে। দেখো তোমরা জাস্ট।
বাবা জানলাটা
টিনার চাল উড়ে গেছে, ভালো। টিনার চালটা উড়ে গেছে, কতটা দেখতে পাচ্ছ জানি না, দেখিয়ে দিচ্ছি। ফার্স্টে আছে পরোটা, কুমড়ো আলুর তরকারি আর মিষ্টি। এরকম অবস্থা হলে কি করা যাবে বলো? মানে রেমল তো আসেনি, রেমল বৃষ্টিকে পাঠিয়ে দিয়েছে কলকাতায়, মহা বৃষ্টি।
এই যে এগুলো কি বলতো পার্স, এই যে পার্সের ভিতরে পয়সা রাখবো, খামের মতো জিনিসটা নাকি আমরা পয়সা রাখবো পার্স, মানে কি বলবো, এখানে দিদির ছবিও দেয়া, দিদি আমি মমতা দি, আমার মমতা দি হয় না, দিদা। দেখো এই পার্সগুলো দিয়ে বলে ঘুরতাম ঘুরতাম। আর একটা করে স্টিকার আমাদের এখানে সবাই গেটে লাগিয়ে দিয়ে নোংরা করে চলে গেছে, দেওয়ালেও লাগিয়েছে। একটা কি একটা বইয়ের মতো দিয়েছে, নানান ভাষায় কি সব লেখা, বাংলা ভাষায় তো প্রথমে আছেই, এত ছোট ছোট অক্ষরে লেখা কেউ দেখতে পাবে না। তারপর আছে হিন্দি ভাষায়, তারপরে এটা কি ভাষা, তেলেগু ভাষায়, তেলেগু না সাউথ ইন্ডিয়ান বোঝা যাচ্ছে না, Hindi Bangla Telugu, I don't know. চলো বাইরে তো প্রচুর জোরে জোরে হাওয়া দিচ্ছে আর বৃষ্টি অনবরত হয়ে যাচ্ছে। তোমাদের বলা হয়নি, কিছুক্ষণ আগে আমি একটু নৌকা বানিয়েছিলাম, ওই নৌকাগুলো ভাসাচ্ছিলাম, কিন্তু ভাসাতে গিয়ে তিনটে নৌকা বানিয়েছিলাম, তিনটেই ডুবে গেছে। যেগুলো যেগুলোতে জল জমেছে ওখানে নৌকা ভাসছিলাম, কিন্তু তিনটেই ডুবে গেছে। আমার ভয় লাগছে না, এই বৃষ্টি বাদলে ছাতা নিয়ে বেরিয়েছি নৌকা ভাসাতে, জঙ্গল মঙ্গলে কি কম ঢুকে থাকবে লতা মতা। তাই তোমরা কারা কারা এইসব পেয়েছো আমাকে জানিও। হ্যাঁ, কি আবল তাবল জিনিস, এতে পয়সা তো রাখবো না, এতে নিশ্চয়ই কোনো কাগজপত্র আবার করে রাখা যাবে, কাগজপত্র টত্র রাখবো, পয়সা এই ধরনের কি একটা কাগজ ফাগজ দিয়ে বানানো, এতে নাকি আমরা পয়সা রাখবো।
পান্তা দেখো, এটা আমি খাচ্ছিলাম এক্ষুনি স্নান করে উঠে এখন একটুখানি শুয়ে আছি। এই যে
70 साल से
বৃষ্টি সারাক্ষণ হচ্ছে পড়ছে, এখান দিয়ে কিন্তু দারুণ হাওয়া আসছে।
সারাক্ষণ।
তো আমি খেয়ে দিয়ে ওঠার পরে একটু চোখ লেগে গেছিলো, একটু ঘুমিয়ে পড়েছিলাম। তারপরে আজকে আমি যেহেতু পড়তে যাইনি, কেন কারণ প্রচুর বৃষ্টি হচ্ছে, যাওয়া যাচ্ছে না, তার জন্য চোখ লেগেছিলো। তারপরে তোমাদের ক্লিপ নেওয়া হয়নি, কীভাবে তোমাদের বলবো, আমি মাঝে মধ্যেই মানে বড় ব্লগ করলেই আমি ক্লিপ নিতে ভুলে যাই, কীভাবে বোঝাবো আমি এটা এখন। তো আমি সন্ধ্যাবেলা উঠে একটু চাউ বানিয়েছিলাম, ওই চাউটাই খেয়েছি, মানে এক চাউ বানিয়েছিলাম সবজি মবজি দিয়ে, তো এক চাউ বানিয়েছিলাম, দারুণ হয়েছিল, মা বলছিল বাবা বলছিল, ওই আর কি আমি মাঝে মধ্যেই বানাই, চাউ বানাই, পাস্তা বানাই। আচ্ছা তারপরে খেয়ে দিয়ে উঠে আমি একটুখানি পড়ে নিলাম, মানে আন্টি যে হোমওয়ার্কটা দেয় সেটা একটু পড়ে নিলাম। আমি যেহেতু সাবজেক্টের একটা রুটিন থাকে, আজকের রুটিন আলাদা, কালকের আলাদা, কালকের রুটিনের পড়াটা পড়ে নিলাম, নিয়ে তারপরে এখন টিভি দেখছিলাম, কিছুক্ষণ পর মনে পড়লো এর যা ক্লিপ নেওয়া হয়নি তো এগুলো, আর আজকে আমি ব্লগ বানাচ্ছি বড়, তাই তোমাদের মুখেই বলে দিলাম। আর এবার আমি ডিনার করবো, এখন বাজে হচ্ছে যে কত বাজে আমি বলতে পারছি না, ঘড়ি দেখতে আমি পারি, কিন্তু বলছি না, ঠিক আছে তোমাদের বলেই দিই। এখন বাজে হচ্ছে যে 9:30। আমাদের এমনিতে একটু খাওয়া দাওয়া দেরিতে হয়, একটু মানে খাওয়া দাওয়া দেরিতে হয়, ঘুমানো দেরিতে হয়, একটু দেরিতেই হয়, তোমাদের কটা হয় জানিও।
আচ্ছা, আমি তোমাদের একটা ধাঁধা দিচ্ছি, হ্যাঁ, সেটা আমি তোমাদের স্ক্রিনেতে মেনশন করে দিচ্ছি।
তোমরা ধাঁধাটা দেখতে পেয়েছো? ওই ধাঁধাটার উত্তর যারা যারা জানো প্লিজ কমেন্টে জানিও, আমিও দেখি ধাঁধাটা কারা কারা পারে। ধাঁধা ঠিক বলবো না, কোয়েশ্চেনই ধরে নাও, ধাঁধা নয় ওটা কোয়েশ্চেন। আজ রাতে আছে খিচুড়ি, আলুর দম আর বেগুন ভাজা। গুড।